কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ
সংগ্রামী সহযোগিতা আপনারা দেখতেছেন আমাদের এই মুহূর্তে
একাত্মতা ঘোষণা করে
জুড়ে জুড়ে জুড়ে
বক্তব্য দিয়েছেন। এজন্য আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের পক্ষ থেকে, নবরঙ্গীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ।
দিতে হবে, দিয়ে দাও। সংগ্রামী সহযোগিতাগণ, আপনারা দেখতেছেন আমরা এই মুহূর্তে আমাদের এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের লাগাতার কর্মসূচির আজ বিশতম দিন। আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে আমাদের বিক্ষোভ কর্মসূচি সচিবালয় অভিমুখে আমরা বিক্ষোভ কর্মসূচি করতেছি। সংগ্রামী সহযোগিতা, আপনারা জানেন যে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের লাগাতার কর্মসূচি আজ বিশতম দিন। এই বিশতম দিনে আমাদের এমপিভুক্ত শিক্ষার জাতীয় প্রত্যাশী জোটের সংগ্রামী সহযোগিতা আজ বিক্ষোভ কর্মসূচি করতেছে। আপনারা যে বা যারা যেখান থেকে দেখতেছেন আপনারা এই লাইভটি বিভিন্ন সংগঠনের গ্রুপে শেয়ার করে জানিয়ে দিন। দিতে হবে, দিতে হবে,
সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে মেডিকেল ভাতা
দিতে হবে, দিয়ে দাও।
সরকারি নিয়মে বাড়ি ভাড়া।
জুড়ে জুড়ে।
আমি কে তুমি কে,
শিক্ষক শিক্ষক,
আমি কে তুমি কে,
শিক্ষক শিক্ষক,
জেগেছে রে জেগেছে,
শিক্ষক সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
শিক্ষক সমাজ জেগেছে।
এক দফা এক দাবি,
জাতীয়করণ জাতীয়করণ,
এক দফা এক দাবি,
জাতীয়করণ জাতীয়করণ।
শতভাগ উৎসব ভাতা
দিতে হবে, দিতে হবে,
শতভাগ উৎসব ভাতা
দিতে হবে, দিয়ে দাও।
সরকারি নিয়মে বাড়ি ভাড়া
দিতে হবে, দিয়ে দাও।
সরকারি নিয়মে মেডিকেল ভাতা
দিতে হবে, দিয়ে দাও।
এক দফা এক দাবি,
জাতীয়করণ জাতীয়করণ,
এক দফা এক দাবি,
জাতীয়করণ জাতীয়করণ।
জেগেছে রে জেগেছে,
শিক্ষক সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
শিক্ষক সমাজ জেগেছে।
এক দফা এক দাবি,
জাতীয়করণ জাতীয়করণ,
শতভাগ উৎসব ভাতা
দিতে হবে, দিয়ে দাও।
শতভাগ উৎসব ভাতা
দিতে হবে, দিয়ে দাও।
শতভাগ উৎসব ভাতা
দিতে হবে, দিয়ে দাও।
সরকারি নিয়মে বাড়ি ভাড়া।
সংগ্রামী সহযোগিতাগণ, আপনারা দেখতেছেন যে যারা যারা দেখতেছেন আমাদের এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের লাগাতার কর্মসূচির আজ বিশতম দিন। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশ এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট আমাদের গত বারোই ফেব্রুয়ারি থেকে আজ অব্দি, আজ গত বারোই ফেব্রুয়ারি থেকে আজ অব্দি আমাদের বিক্ষোভ কর্মসূচি দাবি জন্য এই প্রেস ক্লাবে লাগাতার কর্মসূচি। দুঃখের বিষয়, আমরা এখন পর্যন্ত সুস্পষ্ট কোনো লিখিত প্রজ্ঞাপন পাইনি বিধায় আমাদের কর্মসূচি চলমান থাকবে। আপনারা যারা যারা এখনো বিভিন্ন জায়গায় বসে আছেন, আপনারা দয়া করে প্রেস ক্লাব মুখোমুখি হন। আশা করছি আশা করছি আমরা অতি দ্রুতই আমাদের যৌক্তিক দাবি আদায়ের কর্মসূচি, বিশেষ করে এই একটু চাইছো না, আমাদের যৌক্তিক দাবি আদায়ের কর্মসূচি সাইড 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 এখন সাইড এখন সংগ্রামী সহযোগিতা, আপনারা দেখতেছেন আমাদের এই লাগাতার কর্মসূচি আজ বিশতম দিন। আপনারা জানেন যে আমাদের এই সংগ্রামী সহযোদ্ধারা বিশেষ করে এই গত বারোই ফেব্রুয়ারি থেকে আজ অবধি তাদের যৌক্তিক দাবি, বিশেষ করে শতভাগ উৎসব বোনাস, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে মেডিকেল ভাতার সুস্পষ্ট প্রজ্ঞাপন যতদিন যতক্ষণ পর্যন্ত দেওয়া হবে না আমরা এই প্রেস ক্লাব ছাড়বো না। আমরা ইতিমধ্যে কিন্তু ঘোষণা দিয়েছি। আর দুঃখের বিষয়, আমরা আপনারা জানেন যে বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের লাগাতার কর্মসূচির বিশতম দিনে আমাদের সংগ্রামী সহযোদ্ধাগণ পেশাগত অধিকার আদায়ের জন্য, যৌক্তিক দাবি আদায়ের জন্য শতভাগ উৎসব বোনাস, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি মেডিকেল ভাতা সুস্পষ্ট প্রজ্ঞাপনের জন্য তাদের দাবিগুলো ওনারা বারবার কর্মসূচি দিয়ে আসছে। আশা করছি অন্তর্বর্তীকালীন সরকার, বৈষম্য নিরসনের সরকার,
সচিবালয়ের দিকে নাকি কোন দিকে?
না না না, সচিবালয় সচিবালয় দিকে ওদিকে করে দিয়ে আসবো। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের এই যে কর্মসূচি, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় দিতে হবে, দিয়ে দাও। সংগ্রামী সহযোগিতা আপনারা দেখতেছেন এখানে কিন্তু অলরেডি পুলিশ অলরেডি আমাদের ব্যারিকেড দিয়েছে। আশা করছি এই রোজার মাসে আজ দ্বিতীয় রমজান, সবকিছু অপেক্ষা করে আমাদের সংগ্রামী সহযোগিতা অলরেডি মানি না, মানবো না, মানি না, মানি না, মানবো না, বাড়ি ভাড়া মানি না, মানবো না,
মানি না, মানবো না।
মানি না, মানবো না।
সরকারি নিয়মে বাড়ি ভাড়া দিতে হবে, দিয়ে দাও। সরকারি নিয়মে বাড়ি ভাড়া দিতে হবে, দিয়ে দাও। সরকারি নিয়মে মেডিকেল ভাতা
দিতে হবে, দিয়ে দাও।
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাস্তায়?
শিক্ষক কেন রাস্তায়?
সংগ্রামী সহযোগিতা আপনারা দেখতেছেন আমাদের বাংলাদেশ এমপিও সরকার জাতীয়করণ প্রত্যাশী লাগাতার কর্মসূচি আজ বিশতম দিন। দুঃখের বিষয়, আমাদের এমপিও শিক্ষা জাতীয়করণ এই বারবার তাদের অধিকার আদায়ের কর্মসূচি আমার বারবার এখানে কিন্তু সংগ্রামী সহযোগিতাগণ, এখানে কিন্তু আপনারা জানেন, বিশেষ করে শতভাগ উৎসব সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি মেডিকেল ভাতা সুস্পষ্ট সুস্পষ্ট এবং লিখিত প্রজ্ঞাপন ছাড়া আমরা এই প্রেস ক্লাব ছাড়বো না। আমরা বারবার আমাদের যৌক্তিক দাবিগুলো অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে আমরা তুলে ধরার চেষ্টা করছি। কিন্তু দুঃখের বিষয়, বারবার এই সরকার আমাদেরকে শুধু আশ্বাস দিয়ে আশ্বাসের নামে আমাদের সাথে প্রতারণা করা হয়। আমরা সেই আশ্বাসের বাণী শুনতে চাই না।
কেন পুলিশের এই বাধাতে সরে দাঁড়ালেন? পুলিশ আপনাদের কেন বাধা দিল? আপনারা কোন দিকে যাচ্ছিলেন?
ঠিক এই মুহূর্তে আমরা সচিবালয় আমরা সচিবালয় মুখে যাচ্ছিলাম। আমরা আমাদের দাবি দাবা উপস্থাপন করার জন্য। আমরা বিশ দিন ধরে বেসরকারি শিক্ষকরা আমরা বিশ দিন ধরে বেসরকারি শিক্ষকরা প্রেস ক্লাবের সামনে অবস্থান করছি।
সংগ্রামী সহযোগিতাগণ, আপনারা দেখতেছেন যে আমাদের এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট লাগাতার কর্মসূচি বিশতম দিন, আজ বিশতম দিনে চলমান, যেখানে আমাদের এই সংগ্রামী সহযোগিতাগণ যে বা যারা বিশেষ করে এই খেয়ে না খেয়ে রোজা রেখে এই পরিশ্রম করে এসেছেন যৌক্তিক দাবি আদায়ের জন্য, পেশাগত অধিকার আদায়ের জন্য, আশা করছি আমাদের এই যৌক্তিক দাবিগুলো অন্তর্বর্তীকালীন সরকার অতি দ্রুত মেনে নিয়ে আমাদের বাড়ি ফেরানোর ব্যবস্থা করবেন, সেই আশা প্রত্যাশা আমরা করছি।
আমরা প্রেস ক্লাবের দিকে যাচ্ছিলাম আমাদের দাবি দাবা উপস্থাপনের কিন্তু পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে। পুলিশ আমাদেরকে
বৈষম্যের ঠাঁই নাই।
আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশ থেকে যারা আমাদেরকে দেখছেন, জাতীয় প্রেস ক্লাব থেকে আপনাদেরকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, আমরা এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা দীর্ঘদিন ধরে এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের জন্য আমরা দীর্ঘদিন করেছি, আমরা বহুবার আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু আমাদের দাবি মেনে নেওয়া হয় নাই। আজকে গত বারো তারিখ থেকে শুরু করে আমরা এখন আন্দোলনে আছি। আমাদের এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করতে হবে। আমাদের এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থা যদি জাতীয়করণ করা হয় তাহলে কোনো টাকা লাগবে না, কারণ আমাদের প্রতিষ্ঠানে কিন্তু প্রচুর টাকা ইনকাম রয়েছে। এই টাকাগুলি যদি রাষ্ট্রীয় কোষাগারে জমা নেওয়া হয় তাহলে কিন্তু জাতীয়করণ করা সম্ভব।
আপনারা দেখেছেন যে এখানে পুলিশ কিন্তু আমাদের ব্যারিকেড দিয়েছে আমাদের এমপি।
আমাদের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের নানা ধরনের বৈষম্য রয়েছে।
আমরা আশাবাদী অন্তর্বর্তীকালীন সরকার আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিবে।
শিক্ষকদেরকে মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়, পঁচিশ পার্সেন্ট অগ্রিম ভাতা দেওয়া হয়, আর তাদের মেডিকেল ভাতা দেওয়া হয়। আমরা বারবার বলেছি, এই আন্দোলন থেকে এসে এই প্রতিষ্ঠানে এসে একজন শিক্ষক এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে তাহলে কিভাবে এই এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে এক শিক্ষক তার পরিবার পরিজনে থাকবে?
আপনারা জানেন এখানে আমাদের এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশীদের রেখে দেওয়া এই লাগাতার কর্মসূচি আশা করছি আপনারা যে যারা দেখতেছেন আপনাদেরকে
এখানে ফেলে না রেখে আপনারা সুন্দরভাবে আপনারা ভালো ভালো খাবার দিয়ে খাইয়ে আলাদে আপনারা রোজা পালন করবেন। আর আমরা এইখানে গাছতলায় পড়ে থাকবো,
চট্টগ্রাম, কুমিল্লা, গুলশান, বাজারা, কামরাঙ্গীরচর, বিলিয়ার অর্থাৎ সারা বাংলাদেশে স্বর্ণকার প্রতিনিধি, এমনকি জাতিগত আছে সারা বাংলাদেশের নবাবগঞ্জ থেকে আসছে, অর্থাৎ সারা বাংলাদেশের প্রতিনিধি।
সংগ্রামী সহযোগিতা আপনারা দেখতেছেন যে আমাদের এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশিতদের লাগাতার কর্মসূচি আজ বিশতম দিন।
কিন্তু
আমরা বারবার মার্চ টু সচিবালয়, মার্চ টু যমুনা, মার্চ টু শিক্ষা ভবন মুখোমুখি হওয়ার পরও আমাদের যৌক্তিক দাবিগুলো বারবার আশ্বাস দেয়, কিন্তু আমরা সুস্পষ্ট লিখিত প্রজ্ঞাপন পাই না বিধায় আমাদের অধিকার আদায়ের কর্মসূচি, দাবি আদায়ের কর্মসূচি চলমান রয়েছে।
দাবিগুলো মেনে নেওয়ার কোনো আশ্বাস দেওয়া হয়নি। এগারো তারিখ তিনি মিটিং করেছেন, তার অতিরিক্ত সচিব হুমায়ুন কবির সাহেব সতেরো তারিখ মিটিং করেছেন, তার যুগ্ম সচিব কাজী আব্দুর রহমান সাহেব তিনি আমাদের সাথে সাতাইশ তারিখ মিটিং করেছেন। তারা মিষ্টি মিষ্টি কথা বলে শিক্ষকদেরকে ধোঁকা দিয়ে প্রেস ক্লাব থেকে বিদায় করতে আমরা স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, আসন্ন ঈদ উল ফিতর থেকে শতভাগ উৎসব ভাতা প্রদানের লক্ষ্যে যতক্ষণ পর্যন্ত শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে চলবে। উপদেষ্টা মহোদয়, সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ, উপদেষ্টা মহোদয় উনি আমাদেরকে এগারো তারিখ বলেছেন আমাদের বাড়ি ভাড়া বৃদ্ধি করবেন, মেডিকেল ভাতা বৃদ্ধি করবেন। ডিসি সম্মেলনে তিনি বলেছেন বাড়ি ভাড়া বৃদ্ধি করবেন, মেডিকেল ভাতা বৃদ্ধি করবেন। আমরা বিগত সময় দেখেছি একশো টাকার বাড়ি ভাড়াকে পাঁচশো টাকা করে মিডিয়াতে প্রচার করা হয়েছে, শিক্ষকদের বাড়ি ভাড়া চারশো গুণ বাড়ানো হয়েছে। আমরা আশঙ্কা করছি এই শিক্ষা প্রশাসন আমাদেরকে ফাঁকি দেওয়ার জন্য তারা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনি বাড়ি ভাড়া কতটুকু বৃদ্ধি করবেন, মেডিকেল ভাতা কতটুকু বৃদ্ধি করবেন, যদি এটা স্পষ্ট না করে আমরা প্রয়োজনে আমাদের এই আন্দোলনকে পুরা রমজান জুড়ে চালিয়ে যাবো। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, যদি শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করে আগামী ঈদ উল ফিতর থেকে এমপিওভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদানের প্রজ্ঞাপন জারি না করা হয়, আমরা আগামী এসএসসি এবং দাখিল পরীক্ষার কোন দায়িত্ব পালন করব না। আমরা আরো সিদ্ধান্ত নিয়েছি, যদি আমাদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদান না করা হয়, আমরা পুরো রমজান এখানে কাটিয়ে আগামী ঈদ উল ফিতরের নামাজ মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মহোদয়ের বাসভবন যমুনার সামনে আমরা করব।
সংগ্রাম রাজপথ, কি চাই কি চাই।
আগামীকালকে যেহেতু পুলিশ আজকে আমাদের পদযাত্রায় বাধা দিয়েছে, আগামীকালকে সাড়ে বারোটার সময় আবার আমরা সচিবালয় অভিমুখে পদযাত্রা করবো ইনশাআল্লাহ।
সাংবাদিক ভাইয়েরা যারা আমাদেরকে সহযোগিতা করে চলেছে, জোটের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ যারা আমাদেরকে সহযোগিতা করছেন, আমরা সকলকে ধন্যবাদ জানাই। আমাদের বক্তব্য পরিষ্কার, দুই হাজার বাইশ সালে আমরা শতভাগ উৎসব ভাতার দাবিতে মাউশিতে ঈদের নামাজ পড়ে এখানে আমরা মানববন্ধন করেছি। সুতরাং আমরা ঘোষণা যা দিয়েছি, যেহেতু অতীতে আমাদের প্রেস ক্লাবে ঈদের নামাজ পড়ার অভিজ্ঞতা রয়েছে, আমরা এই বছর শতভাগ না পেলে যেমনটি ঘোষণা দিয়েছি, যমুনাতেই ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সকলকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম।
আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের কর্মসূচি ছিল মাস্টু।
আমাদের আমাদের মূল দাবি জাতীয়করণ, কিন্তু উপদেষ্টা মহোদয় এগারো তারিখ আমাদের সাথে মিটিং এ বলেছেন এটা বড় দাবি, এই দাবি ইলেকটেড গভর্নমেন্টে নিয়ে করা উচিত, এটা আমরা পারবো না, আপনারা অন্যান্য বিষয়গুলো বলেন। আমরা তাকে বলছি যে ছোট দাবি আমাদের শতভাগ উৎসব ভাতা, আপনি আমাদেরকে এই উৎসব ভাতাটা দিয়ে দেন, আর বাড়ি ভাড়া মেডিকেল কতটুকু বাড়াবেন এটা আপনি ক্লিয়ার করেন, এইটুকু হলে আমরা প্রেস ক্লাব থেকে চলে যাবো ইনশাআল্লাহ। আমরা আমার প্রতিষ্ঠান আমার প্রতিষ্ঠান একশো তেত্রিশ বছরের প্রাচীন, আমি ওখানকার অধ্যক্ষ। আমাদের প্রতিষ্ঠান সারা বাংলাদেশে একসাথে এমপিভুক্ত হয়েছে উনিশশো একাশি সালে। সারা বাংলাদেশের সব প্রতিষ্ঠানের সাথে এগুলো এমপিভুক্ত হয়েছে। আমরা কোনো সময় নন এমপিভুক্ত ছিলাম না, এমপিভুক্ত প্রতিষ্ঠানে আমরা চাকরি নিয়েছি, কিন্তু আমাদের ভাতাগুলো অত্যন্ত নগণ্য। এজন্য আমরা আন্দোলনে এসেছি। আমরা আশা করি বৈষম্যের স্লোগান, বৈষম্য দূর করার স্লোগান নিয়ে যেহেতু ক্ষমতায় সরকার এসেছে, তারা আমাদের বৈষম্যগুলো দূর করবে, আমরা প্রত্যাশা তাদের কাছে রাখি। আমি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, সদস্য সচিব, এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট, সভাপতি, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম, অধ্যক্ষ কাতলা সেন কাদরিয়া কামিল মাদ্রাসা ময়মনসিংহ। ধন্যবাদ। আমি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, সদস্য সচিব, এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট, সভাপতি, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম, অধ্যক্ষ কাতলা সেন কাদরিয়া কামিল মাদ্রাসা ময়মনসিংহ। ধন্যবাদ।
সংগ্রামী সহযোগিতা করুন। আমাদের এই কর্মসূচি আজকে এখানে আমরা এই কর্মসূচি বিক্ষোভ কর্মসূচি ছিল আমাদের সচিবালয়। আমরা হয়তো পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে। আমরা আশা করছি যে আমাদের এই যৌক্তিক দাবি, বিশেষ করে শতভাগ গোষ্ঠীপনা সরকার নিয়ে বাড়ি ভাড়ার সুস্পষ্ট লিখিত প্রজ্ঞাপনের মাধ্যমে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের এই যৌক্তিক দাবিগুলো অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিয়ে আশা করছি অতি দ্রুত আমাদের বাড়ি ফিরে ফেরানোর ব্যবস্থা করবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।